রাজার ছেলে আমি হইলাম।
নিয়েছি তো এত ঠান্ডা লাগছে, চাদরটা মুড়িয়ে নিয়েছি, প্রতিদিন মুড়িয়ে নিই, সোয়েটার পরে নিয়েছি। দেখো সোয়েটার, এই যে আমার কাজের ব্যাগ, মানে এর মধ্যে শুধু জলের বোতল আছে আর সেই পয়সার একটা ব্যাগ আছে ছোট, মানে ওর মধ্যে মান্তি টান্তি আছে। তো কালকে রাত থেকে, এই রাত থেকে বলছি, কালকে রাত্রিরে আমি কিছু video করিনি, সকাল থেকে ভিডিওটা করছি বন্ধুরা। Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম, কাজে যাচ্ছি। তো সকালে সমস্ত কাজ করে নিয়েছি। কালকে রাত্রিরে, ও যে কথাটা বলছিলাম, ওই কালকে রাত্রে রানীকে খাওয়াইনি। সকালবেলা উঠেই আর কি ও ভোরবেলা উঠে পড়ছে। যেদিন ওকে রাতে খাওয়াই না সেদিনকার ভোরবেলা উঠে আমার দিকে তাকিয়ে থাকে, তার মানে আমার বুঝতে হবে যে ওর খিদে পেয়েছে। তো এমনি সময় রাতে যখন খাওয়াই, রাতে যখন খাই তখন আর কি আমাকে সকালবেলা ডেকে ডেকে তুলতে হয়, ওঠো ওঠো ওঠো। আর এমনি সময় যখন রাতে খাওয়াই না তখন ও ভোরবেলা উঠে বসে থাকবে আর আমার দিকে কটকট করে তাকিয়ে থাকবে, তার মানে ওকে খেতে দাও। তো সকালে উঠেই আগে আমি সব কাজ বাজ বাদ দিয়ে আগে ওকে খাইয়ে দিয়েছি দই ভাত, সকালে দইটা খাওয়াই আর দুপুরে চিকেন খাওয়াই। তো এবারে কখনো রাত্রিরে খাই, কখনো রাত্রিরে মানে খাওয়াই না, তো রাতে খেলে ওই চিকেন, ঠিক আছে। এবারে সকালে উঠে খাইয়ে তারপরে কাজে হাত দিয়েছি, মানে তারপরে কাজকর্ম করে আমিও ওই ঠাকুরকে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে দিয়ে আমিও একটুখানি খেলাম। তারপরে এখন বেরোচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, ব্লগটা শুরু করে দিই। আর গলাটা আজকে ব্যথা ব্যথা হয়েছে, কালকে কী জানি, কালকে তো আমি জ্যাকেট পরে শুয়ে পড়েছি, তোমাদের দাদার জ্যাকেটটা পরেই মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এত ঠান্ডা লাগছিল। কালকে ঠান্ডাটা একটু কম ছিল, কিন্তু কী জানি আমার ভীষণ ঠান্ডা লাগছিল। তো যাই হোক, তো এখন আমি কাজে বেরোবো। তো সারাদিন কী করি টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো আর দেখতে থাকো, ঠিক আছে? তাহলে চলো আমি বেরোই, ট্রেন ধরবো। এখন জানি না ট্রেনে আবার কী গন্ডগোল দেখাই, প্রতিদিন এখন একটু মানে প্রবলেম হচ্ছে ট্রেনে। তো ঠিক আছে, রানী আসো না, খাটে ওঠো, এরকমভাবে ওঠো, ঘুরো না, ঠান্ডা লাগবে, ওঠো ওঠো, খাটে ওঠো, চুপচাপ শুয়ে থাকো। তাহলে চলো আমি আসি, ওঠো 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 ওঠো। এই কাজ থেকে বাড়ি ফিরছি, ট্রেন থেকে নামলাম সবে।
তো এই বাড়ি ফিরছি, মানে ট্রেন থেকে নামার পরে আর যেন এইটুকু যেতে ভীষণ কষ্ট হয়, যেন মনে হচ্ছে এক লাফে বাড়ি পৌঁছে যাব, আর যেন শরীর চলে না। নামার পরে গুটি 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 যাই, আর প্রথমে সকালে যখন যাওয়ার সময় তখন দৌড়তে হয়, আকাশ থেকে নামার পরে ক্লান্তি যেন শরীর আর দেয় না, তখন এই গুটুস গুটুস করে যেতে গিয়ে তারপরে কত কাজ করতে হবে, রান্না বান্না, খাওয়া। তো চলো। তো বন্ধুরা দেখো আমি সেজে নিয়েছি, এখন শর্ট video বানাবো। এই দেখো কেমন লাগছে কমেন্ট করে বলো। তো আজকে শর্ট video বানাবো, অনেকদিন শর্ট video বানানো হয়নি, টাইম পাচ্ছি না। আর কি বলতো, এসেই রান্নাবান্না খাওয়া দাওয়া করে সেই সন্ধে হয়ে যাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, তো একটু ফটাফট একটু ক্যামেরা সেটিং করতে হবে। স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে সেটিং করাটাও একটা ব্যাপার আছে সেই মানে, তো ঠিক করে এখন একটু কটা শর্ট video বানিয়ে নিই, তারপরে কাজকর্ম করবো, করে কয়েকটা করে নিয়ে তারপরে আসছি। তো বন্ধু দেখো আজকের এই একদম পুরো ওয়েস্টার্ন ড্রেস কেমন লাগছে কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আমার তো খুব ভালো লাগছে, নিজেই নিজেইকেই ভালো লাগছে, কেউ বলুক আর না বলুক। তো ঠিক আছে চলো তাহলে, চলো বন্ধুরা। তো এখন বিকেলবেলা তোমাদের সবাইকে জানাই শুভ বিকেল। তো আমরা এখন দুই বোন আবার বেরিয়ে পড়েছি। তো দেখো এই যে, এই দেখো আমার লালপান বিবি বোন।
হাই।
তো আমাদের দুই বোনকে কেমন লাগছে দেখো, সাজুগুজু করেছে, দেখেছো? আমি সাজুগুজু করিনি, দেখো তো দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে, ভালো লাগছে কিনা।
এদের মা আছে লাইনে, মা আছে।
তো আমরা দুই বোনে আবার যাচ্ছি একটুখানি ঘুরু ঘুরু করতে। তো এই দেখো ট্রেন আসছে, আপ ডাউনতে আসছে, দেখো এই দেখো ট্রেন আসছে।
আসছে, ট্রেনটাকে দেখাচ্ছি, ট্রেনটাকে দেখা, ট্রেনটাকে দেখা।
হ্যাঁ হ্যাঁ তো ট্রেনটাকে দেখাচ্ছি।
আসো, ক্যানিং এর মেলা হচ্ছে, আপনারা চলে আসো। কোথায় গেল মা? ও মা,
তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। আমরা দুই বোন যখনই মাঝে মাঝে বেরোই, মাঝে মাঝেই মানে সময় থাকলে আর কি, তো বেরিয়ে পড়ি দুজনে, আড্ডা মারি, ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, আবার ফের যে যার বাড়ি চলে যাই। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, ট্রেনে যাবো, ট্রেন এখন দেরি আছে আসা। আর একটু বল কিছু সবাইকে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো?
দেখো ট্রেনটা চলে যাচ্ছে, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার তো বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো চলে যাচ্ছে।
আমার ভালো লাগছে।
হ্যাঁ, তুমি সরে যাও।
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, বিউটিফুল লাগছে, বিউটিফুল বিউটিফুল। কিছু বল একটু, একটা গল্প কর আমার বন্ধুদেরকে কিছু একটা বল।
হাই গাইস, আমার দিদির সাপোর্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে, thank you.
হয়েছে?
পুরো কালো কালো লাগছে একদম, দেখ একদম পরিষ্কার আসছে না।
ওদি বাদাম চাপা হবে।
ট্রেনের মধ্যে উঠেই পড়লাম, এখন যাচ্ছি আমরা বেরু বেরু করতে। তো দেখো এই মাসিমণিটা, আমরা video করছি, মানে ফোন দেখছি, আমার বোন video করছে। তো দেখে উনি বলছেন আমায় একটু video করে দাও না, আমি video করব। তো আমরা না ভীষণ হাসছি, মানে এরকমভাবে তো কেউ বলে না যে হঠাৎ যে আমার একটু video করে দাও। তো জানি না, তো ওনার হয়তো ভালো লাগে, তারপরে video করে দিলাম, টিকটক video. তো বলে কি বলবো, আমি তো ঠোঁট নাড়তে, তো ঠোঁট নেড়েই যাচ্ছে। <laughs> তারপরে চলে এলাম পুরো বাড়িতে, দুজনে তো ঘুরলাম। ঘোরার পরে মেলাতে গেছিলাম, তো সেটা আর কি তোমাদের দেখানো হয়নি। আমার ক্যামেরাটা এই ফুল স্টোরেজ ফুল হয়ে গেছিলো, ওই জন্য তোমাদেরকে আর দেখানো হয়নি। তো একটু বাবা মার জন্য একটু খাবার নিয়ে এলাম, বাচ্চাদের জন্য খাবার দাবার নিয়ে চলে এসেছি বাড়িতে। আর ওরা একদম মনোযোগ দিয়ে টিভি দেখছে, সিনেমা দেখছে, সিরিয়াল দেখছে। আর আমরা ঢুকলাম, আমি আর আমার বোন। আর এদিকে আমাদের সেই কেটি, মানে আমাদের সেই কুকুরটা, তারাও তো কুকুরটা ছুটে এলো, গায়ের উপর ঝাপাঝাপি, কারোর সাথে করে না, আমার সাথেই করে। আমার গায়ের একটা গন্ধ পায় মনে হয়, যার জন্য ও একটুখানি খুব আহ্লাদি করে। আর দেখবে কেউ কোনো খাবার দিলে তার প্রতি না একটা অন্যরকম টান, যে এই মানুষটা তো খাবার দেয়, সেই জন্য তার সঙ্গে একটু আলাদা একটু কদর, বুঝতে পেরেছো? আর এইদিকে দেখো আমরা কত হাসাহাসি করছি, কত মজা করছি। সেই মানে কি হয় বলো তো, আমরা না উল্টো পাল্টা গল্প করি, আর এমন গল্প করতে থাকি এদিকে মা রেগে যায়, মানে সিরিয়াল তোদের সিরিয়াল দেখার সময় কি যত গল্প, হ্যাঁ একটু করে থাম থাম একটু দেখে নিই, তারপরে পরে গল্প করবি। হ্যাঁ, আর আমরা তো সেই গল্প থামেই না, আলফাল গল্প করি আর নিজেদের মতন বোকার মতন হেসে যায়। আর দেখো আমাদের সেই ছোটো ছোটো মুরগির বাচ্চা, আগে ব্লগ যারা তোমরা দেখেছো তো তারা জানবে যে আমাদের সেই ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চাগুলো, আমার মা তার মুরগির বাচ্চাগুলো ডিম তা দিয়ে যে বাচ্চা ফুটিয়েছিল, দেখো সেই বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে। রাতের বেলা ভিডিওটা করছে, অতটা পরিষ্কার আসছে না। দিয়ে দেখো কি সুন্দর ওরা এখন খাবার খাচ্ছে, ওদের ম্যাচ খাচ্ছে। আর বাড়িতে এসে দেখছি মা রান্না করেছে, এই দেখো মাংসই করেছে, তো আমরা খেয়ে নিলাম। বাড়িতে যাই মা বলে খেয়ে যাবি, মা না খাইয়ে ছাড়ে না। আর যদি নাই খায়, মানে যদি না খাই বাড়িতে আবার তরকারি পাঠিয়ে দেয় যে গিয়ে খাবি। আর মায়ের হাতে তরকারি কার না ভালো লাগে বলো, সবারই খেতে ভালো লাগে। তো এদিকে মা তরকারি দিয়ে দিয়েছে আর আমরা নিয়ে এসেছি। আর এদিকে দেখো কত মজা হচ্ছে। আর এইদিকে দেখো আমার বাবা নাতি নাতনিদের নিয়ে কত আনন্দ করছে। এদিকে নাতনিরা সব একসাথে মিলে টিকটক video মানে প্র্যাকটিস করছে। এদিকে আমার বাবা কি সুন্দর দেখছে, মানে খুব আনন্দ করছে ওদের কাণ্ড কারখানা দেখে। আর এদিকে আমার বোন, দুই বোন, আমরা তো তিন বোন। আর এদিকে দেখো আমার বোনের ছেলে লুকি মেরে মেরে দেখছে। আর এদিকে দেখো আমার বাবা বলছে আমি একটু নাতনিদের দিয়ে একটু নিয়ে একটু গান করি, গান শোনাবে। তো খুব ইচ্ছা করলো, তো ওদেরকে নিয়েই খুব আনন্দে মেতে আছে আমাদের বাড়ির ফ্যামিলি এই কজনই। তো এখানে দেখো আমার বাবা, মা, বোন, তারপরে শুধু তিনটে জামাই বাইরে কাজ করছে, এখানে সবাই আমরা আছি। তো চলো গানটা শোনো, আমার বাবা কত সুন্দর গান করে।
আমার নাতনির জন্য একটা গান করতেছি, শোনো।
হ্যাঁ হ্যাঁ,
মনে আগুন লাগলে গো বন্ধু কেহ নাহি দেখে, আর মনে আগুন লাগলে বন্ধু কেহ নাহি দেখে গো,
দাদু চোখের জলটা মুছে দে।
হেসো না, হেসো না, হাসবে না,
দাদুর গায়ে মাথা হাত দে।
তনু তনু
প্রাণ কাঁদে
হাসবে না,
তনু মুছে দে,
তোমার লাইগা গো,
করো করো, হাত বোলাও।
চাদরটাতে মুছে দে। মিষ্টি।
মনে আগুন লাগলে গো বন্ধু, ও বন্ধু কেহ নাহি দেখে, আর মনে আগুন লাগলে বন্ধু, এই ভুল হয়ে গেল গান।
ঠিক আছে।
প্রথম হবে মনে আগুন লাগলে গো বন্ধু, ও বন্ধু কেহ নাহি দেখে নাই। বাবা আমার হচ্ছে না, আমি ভালো করে। কুমার আমি রাজা গো, কি হবে?
না তুমি হলে রাজার ছেলে,
না না, আমি বলে নিচ্ছি না,
আর আমি না,
আমি গরু রাখাল, এই গরু বলবি তো হবে।
না না, বেদের মেয়ে, হ্যাঁ।
আমি বেদের মেয়ে। হ্যাঁ।
আমি হলাম বেদের।
আমি বলছি
কি সুর দেখ,
যা পাচ্ছে তাই বলছি, তোর অত কি
আমি হলাম মথুরি মেয়ে, কত নাই দুঃখ।
ও যা দেখ, এই দেখ, মথুরের মেয়ে, তুমি আর চিন্তা করো না। জুয়া খোরের মেয়ে।
তুমি হইলে রাজার ছেলে, আমি হইলাম বেদের মেয়ে।
আমি ছেলে মেয়ের গানটা দুটোই করে নিচ্ছি তো তারপর।
হ্যাঁ, লাস্টে তো হয়েছে।
তাই তো
হ্যাঁ, আমি
হ্যাঁ।
তারপরে বলবি।
বনে আগুন লাগলে গো বন্ধু, বন্ধু সবাই ওই না দেখে, আর মনে আগুন লাগলে গো বন্ধু কেহ নাহি দেখে গো, প্রাণ কাঁদে তোমার লাইগা গো।
জোরে ধরো, লজ্জা লাগছে।
আমি তখন মেয়েটা বলছি, আমি হলাম রাজার, তুমি হলে রাজার ছেলে, তুমি
তা তো বল বল বল।
বলো একটু, বলো
হলে রাজার গো ছেলে, কুমার
দাদু তাকিয়ে।
হ্যাঁ, দাদুর দিকে তাকিয়ে।
আমি রাজা বেদের মেয়ে, আর তোমার আমার দুজনাতে কেমনি হবে বিয়ে গো, প্রাণ কাঁদে তোমার লাইগা গো।
বেদের মেয়ে।
আমি বলবো ও তখন কি তার পরিবর্তে কি আছে ওখানে?
দেখলেই যখন আমরা বাড়িতে যাই, আমার বাবা মা কত সুন্দর নাতি নাতনিদের নিয়ে কত আনন্দ মজা করে, দেখলে মনটা ভরে যায়। ওরা আনন্দ করলে সত্যি ভেতরটা আনন্দে গর্বে ভরে যায়। আর দেখো আমরা চলে এসেছি এখন ট্রেন ধরতে, মানে ট্রেনে উঠে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা আজকে video কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা আর গুড নাইট সবাইকে।